নমস্কার, আমার আগের দুটি ভ্লগে মন্দারমনি জার্নি নিয়ে বেশ কিছু ছোট ছোট অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করেছি। আর সেই অভিজ্ঞতার ভিত্তিতে আজকে যে ভ্লগটা হবে সেটা হলো অন্তিম পর্ব। আর আগের দুটি ভ্লগে আমি দেখিয়েছি কিভাবে আমি লোকাল ট্রেনে মন্দারমনি জার্নি করেছি এবং সেখান থেকে কিভাবে মন্দারমনির সমুদ্র সৈকতে পৌঁছালাম, সেখান থেকে রিসর্ট খুঁজে রিসর্টে গেলাম এবং কোন রিসর্ট গেছি, সেই রিসর্টের আকর্ষণ কী কী রয়েছে, বিশেষত্ব কী কী রয়েছে, সেগুলো নিয়ে বিশদে আলোচনা করেছি। এবং আজকের অন্তিম পর্বে যেটা মূল দেখাবো সেটা হলো রিসর্টের কী কী রুম, এই রিসর্টের যে আসল আকর্ষণের বিষয় সেইটা নিয়ে আসছি আজকের পর্বে। সাথে থাকুন আর দেখতে থাকুন আজকের অন্তিম পর্ব।
গুড মর্নিং, বেরিয়ে পড়েছি। সকালবেলা টাইম হয়ে গেছে ব্রেকফাস্টে। এখন 9:30 বাজে, 8টা থেকে 10টা ব্রেকফাস্টের টাইম। কালকে একটু সকাল সকাল গেছি, আজকে ওয়েদারটা মেঘলা, হাওয়া দিচ্ছে। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি সকাল থেকে। ওয়েদারটা দেখুন না কি সুন্দর, ভালোও লাগছে, আবার এত দূর যেতে হবে সেটাও ভাবছি। সব মিলিয়ে ভালোই লাগছে। দেখে নেবো।
সামনে বোট রাখা রয়েছে, বোটিং যদিও আমরা করিনি, তবে এই সমস্ত ভেতরে যা যা ফেসিলিটি সমস্ত কিছু কিন্তু ইনক্লুডেড রেন্টের মধ্যেই। সকালের পরিবেশটা বেশ মনোরম, খুব সুন্দর, আর চারিদিকে পাখির ডাক, বেশ সুন্দর লাগছে এই আবহাওয়ার সাথে এই পরিবেশটা। গোটা রিসর্টটা সুইমিং পুল দিয়ে সুন্দর ভাবে ঝিল দিয়ে ঘেরা, খুব সুন্দর অ্যাটমসফিয়ার। আর এখানে সুইমিং পুল বলতে তিনটে সুইমিং পুল আছে, তিন চারটে, মানে একটা রিসর্টের মধ্যে তিন চারটে সুইমিং পুল।
ভিউটা অন্যরকম।
ফটো তোলার জন্য বিভিন্ন ফ্রেম করা রয়েছে, আর বাচ্চাদের প্লে জোন আলাদাভাবে রয়েছে, বড়দের জন্য রয়েছে বিভিন্ন প্লেগ্রাউন্ড এবং অ্যাক্টিভিটি। আমরা ব্রেকফাস্ট জোনে পৌঁছে এসেছি। প্রচুর ভিড় আজকে রিসর্টে, প্রচুর ভিড়। এত বড় জায়গায় রিসর্টটা, রিসর্টের ঘরগুলো তো আলাদা আলাদা, যার জন্য বোঝা যায় না, কিন্তু এই ব্রেকফাস্ট জোনে এসে বোঝা যায় যে মানুষের ভিড় কতটা আছে। মানে গোটা রিসর্টটায় প্রচুর ভিড় আজকে, যেহেতু উইকেন্ড। অ্যাজ ইউজুয়াল কালকের মতো ব্রেড বাটার জ্যাম রয়েছে।
নিয়েছো?
এই পাশে রয়েছে পুরি, সবজি, এদিকে একটা সাউথ ইন্ডিয়ান কিছু ডিশ রয়েছে, আমি নামটা পড়িনি, আপনারা জানলে অবশ্যই কমেন্ট করবেন। পোয়া রয়েছে পাশে।
এছাড়া যেরম ছোলা সিদ্ধ, আজ কার্ড রয়েছে এক্সট্রা, আর ছোলা সিদ্ধ, মুগ কড়াই সিদ্ধ, এগুলো তো রয়েছে, পেঁয়াজ অনিয়ন এগুলো আর কি বলবো। এদিকে এগ বয়েলড এগ রয়েছে, আচার টাচার সমস্ত কিছু দিয়ে দিয়েছে, গোলমরিচ গুঁড়ো, ব্ল্যাক পেপার, আর এদিকে ওয়াটারমেলন রয়েছে। আজকে সুজির হালুয়া পিস পিস করে কাটা রয়েছে, সুজির বরফি আর কি, পোয়া। আর এটা পপুলার একটা South Indian dish, but unfortunately আমি এটা নামটা পড়তে মিস করেছি, যদি আপনারা জানেন তো comment করবেন।
কিছু date butter, jam, cornflakes, milk, upma আছে।
রাইস না, এটা পোহা।
এটা হ্যাঁ পোয়া, না না রাইস না, বলছি পাশেরটা কি।
সানসিটি রিসর্টের সবথেকে লোয়েস্ট প্রাইস শুরু হচ্ছে এলিট রুম থেকে, যার প্রাইস আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এছাড়াও classic room, sea view room সমস্ত কিছুই রয়েছে। Wow, house shaped like a conch shell, একদম শঙ্খ আকৃতির মতো ঘরগুলো দেখছেন। তৃতীয় নম্বর হলো এগুলো কোরাল হাউস, যেগুলো সানসিটি রিসর্টে ঢোকার মুখেই পড়ছে, একদম রোডের দিকে। এখান থেকে শুধুমাত্র বাগানের ভিউটা, গার্ডেন ভিউটা পাওয়া যায়। আমাদের এই সেল হাউস বা পালতোলা কক্ষ মানে রুম দেওয়া হয়েছে। সানসিটিটা যেহেতু অনেকটা বড় জায়গা নিয়ে, এর আগেও বলেছি, সানসিটিতে 4 ধরনের রুমের আকৃতি রয়েছে। তার মধ্যে এই সেল হাউসই একমাত্র উপরের ফ্লোর আর নিচের ফ্লোর পাবেন, বাকিগুলো শুধুমাত্র একটা ফ্লোরে রয়েছে। এই সেল হাউসের নিচের ফ্লোরের নিচের বেডরুমটা হলো মাস্টার বেডরুম।
এখানকার কটেজগুলো খানিকটা এরম টাইপের, এরম শেপের, প্রত্যেকটা কটেজই প্রায় এরম শেপের সানসিটিতে। এই ঢুকেই আমি জাস্ট আমাদের এই কটেজটা নেওয়া হয়েছে। ভেতরটায় যাই চলুন। এই যে এখানে বাইরে একটা সোফা মতো রয়েছে। এই যে এটা বাইরে যাওয়ার মধ্যে একটা দরজা করা রয়েছে, নর্মালি একটা ডোর রয়েছে। এই সোফাটা বেশ বড়, মানে ফুল ফ্যামিলি বসার মতো, বেশ সুন্দর। রুমের ভেতর ঢুকে একটা সামনেই একটা, এই যে পুরো রুমটা দেখাই, বেশ বড় ওভাল শেপের রুমটা। আর এখানে একটা কিং সাইজ বেড,
পাশে বেড সাইড টেবিল দুটো, এখানে একটা সোফা উইথ, এখানে জানলা রয়েছে, কিছু উইন্ডো আর রয়েছে, একটা টি টেবিল, ফ্রিজ রয়েছে। ওকে, কাজ হয় ফ্রিজ। এখানে একটা টেবিল, এখানে একটা ফুল মিরর, এখানে একটা এলইডি টিভি, এখানে চায়ের সমস্ত সরঞ্জাম রয়েছে। এখানে ইলেকট্রিক কেটল, এখানে tea bag, sugar bottle দেওয়া রয়েছে, গ্লাস দেওয়া রয়েছে। আর এটা কিন্তু সম্পূর্ণ অর্ডার করে আনা টি, গরম জিঞ্জার এলাইচি মশলা টি উইথ কুকিজ। এটা পড়লো এক কাপ, সরি এক কাপ, দু কাপ অর্ডার দিয়েছি। এক কাপের দাম হচ্ছে উইথ জিএসটি 74 টাকা। এখানে একটা টেবিল রয়েছে, এখানে একটা টেবিল রয়েছে, এখানে বিভিন্ন কাবার্ড রয়েছে। এই যে অনেকগুলো বড় বড় ড্রয়ার টাইপ কিছু, এখানে আরেকটা কাবার্ড জায়গা আছে যথেষ্ট। এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে, এই যে বড় একটা ওয়ার্ড্রপ রয়েছে উইথ এসি, এসিও ঠিকঠাক কাজ করছে। এই হলো ঘরের সমস্ত ভিউটা। এই হলো ওয়াশরুম, এমনি পরিষ্কারই রয়েছে বেশ। সোপ, শ্যাম্পু সমস্ত কিছু দেওয়া রয়েছে, পেস্টও দিয়ে দেওয়া হয়েছে। শাওয়ার আছে, এমনি কলও রয়েছে, গিজার রয়েছে। গিজারটা দেখা যাচ্ছে না, এটা এর উপরে রয়েছে, গিজারের পয়েন্ট করা রয়েছে। বাথরুমটা এমনি খুব স্পেসিয়াস, বেশ স্পেশিয়াস আছে।
ওয়েদারটা দেখতে পাচ্ছেন কি অবস্থা ওয়েদারের। আমরা বেরিয়ে পড়ছি, ওয়েদার খারাপ তাই একটু সকাল সকাল বেরোতে হচ্ছে। এখান থেকে যাব মেছেদা স্টেশন, যেরমভাবে এসেছি সেইভাবেই ফিরবো। এই লাস্ট দেখিয়ে নিচ্ছি ওয়েদারটা দেখুন।
হাওয়ার যা স্পিড আজকে, কিচ্ছু বুঝতে পারবেন না এখানে না এলে। যদিও সমুদ্র তীরবর্তী অঞ্চলে একটু থাকে এরকম হাওয়া, আজকে অত্যধিক।
এই যে এই রুমটা আমাদের ছিল, এইটা বেশ সুন্দর, রুমগুলো এমনি খুব সুন্দর। এই যে দোতলা।
মন্দারমনিতে আমি এর আগেও থেকে গেছি অন্য রিসর্টে, তবে এই রিসর্টে থাকার অভিজ্ঞতা আমার এই প্রথম। তবে বেশ কিছু জিনিস আপনাদের সাথে আলোচনা করে নিতে চাই। এই সানসিটি রিসর্টের যেটা আমার বেশি দৃষ্টি আকর্ষণ করেছে, এই রিসর্টের লন গার্ডেন এরিয়াটা, এই জায়গাটা যথেষ্ট বড়। আর সত্যি কথা বলতে সানসিটি রিসর্ট প্রায় কয়েক একর জমির ওপর নিয়ে তৈরি, তাই রিসর্টটা বেশ বড়। আর বাকি রইল রিসর্টের অ্যাটমসফিয়ার, প্লে জোন, এছাড়া বোটিং, সুইমিং যেগুলো রয়েছে, এছাড়া রয়েছে ব্রেকফাস্ট জোন, সমস্ত কিছু মিলিয়ে ঝুলিয়ে আর সি বিচ, যেটা সব থেকে বেশি আকর্ষণীয়, আমার তো বেশ পছন্দ হয়েছে। এবং যেটা বলবো যে এর অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর, এটাই আমার বলার আছে, সত্যিই খুব সুন্দর। আর আশা করি সকলেরই ভালো লাগবে বা লেগেছে যারা এসেছেন এর আগে। তাছাড়া এই রিসর্টের সবথেকে বড় সুবিধা হলো রিসর্টটি ফ্যামিলি নিয়ে আসার মতো রিসর্ট, যেখানে বন্ধু বান্ধব, হাজবেন্ড ওয়াইফ, ফ্যামিলি প্রত্যেকে এসে এনজয় করতে পারেন। মোদ্দা কথা, এত সকাল সকাল আমাদের ফেরার কোনো প্ল্যান ছিল না, কিন্তু হঠাৎ প্ল্যানটা পরিবর্তন করতে হলো, যেহেতু বৃষ্টি এসে গেছে এবং ওয়েদার বেশ খারাপ হয়ে গেছে, মানে নিম্নচাপ বৃষ্টি আর কি। যাই হোক, তাই জন্য বেরিয়ে পড়তে হচ্ছে। আমরা বেরিয়ে পড়লাম। আর যেহেতু লোকাল ট্রেনে ফেরার ব্যাপার আছে, কোনো রকম রিজার্ভেশনে ফিরবো না, সেক্ষেত্রে একটু তাড়াতাড়ি বেরোনোই ভালো। তাই এখন জাস্ট রিসর্ট থেকে চেক আউট করে বেরিয়ে পড়েছি। আমরা এখন অন the way station যাচ্ছি। আর এত পরিমাণে বৃষ্টি এসে গেছে যে মাঝে একবার আমাদের গাড়ি দাঁড় করানো হয়েছিল। দেন আমরা চাটা খেলাম, একটু দাঁড়ালাম, কারণ প্রচণ্ড বৃষ্টি, কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে। যাই হোক, এই করতে করতে এবার এত জোরে বৃষ্টি, মাঝে মাঝে কমছে, মাঝে মাঝে বাড়ছে, আর প্রচণ্ড হাওয়ার স্পিড, মানে মারাত্মকভাবে, যেন মনে হচ্ছে সেই ঝোড়ো হাওয়া। তো এটা একটু ড্রাইভার দাদার একটু প্রবলেমও হচ্ছিল, যার জন্য মাঝে মাঝেই আমরা দাঁড়িয়ে পড়ছি।
এত সুন্দর একটা আবহাওয়াকে পিছনে ফেলে আর সাগরকে পিছনে ফেলে এইভাবে চলে যেতে হচ্ছে, সত্যি একটু বিষণ্ণই লাগছে বটে। তবে আমার মনে হয় এরকম ওয়েদারে অনেকেই চান সাগরের বুকে গিয়ে 2 মিনিট বসে জিরোতে। আশা করি আমার মিথ্যে নয় ধারণাটা, কারণ অনেকেই দীঘাপুরি পছন্দ করেন এই বৃষ্টির ওয়েদারে, বর্ষাকালে। যাই হোক, আর আমি দুধারে এত সুন্দর এত গাছপালা, সাথে আকাশের এই মেঘাচ্ছন্ন প্রকৃতি আপনাদের সাথে ভাগ না করে থাকতে পারলাম না।
প্রচণ্ড বৃষ্টি, এত বৃষ্টি, এত বৃষ্টি, কি বলবো, মানে কি হয়েছে? আরে এটা অনেক আগে, এটা বন্ধ আছে এখন, বাইরে দিয়ে করেছে, কাজ হচ্ছে বোধহয়।
যদি আজকে আমার ফেরার প্ল্যানটা না থাকতো, মানে যদি আমি একা আসতাম বেসিক্যালি, তাহলে আমি আজকের দিনটা আমি থেকে যাওয়ার চেষ্টা করতাম মন্দারমনিতে, because বৃষ্টিতে সমুদ্র কিন্তু ভীষণভাবে ভালো লাগে, ভীষণ টানে।
মুষলধারে বৃষ্টি নেমেছে। মেচেদা স্টেশন প্ল্যাটফর্ম ওভারব্রিজে আছি। এটা কম হবে। প্রচণ্ড বৃষ্টি, মানে মুষলধারে বৃষ্টি, মানে মাঝে মাঝে হচ্ছে, মাঝে মাঝে কমছে। তো এসে গেছি মেছেদা প্ল্যাটফর্মে, মেছেদা নেমেছি, লোকাল ট্রেনে এসছি, লোকাল ট্রেনেই ফিরবো। মেদিনীপুর লোকাল আছে 2:50-এ, দেখা যাক সিট পাই কিনা, কারণ এবারে মা আছে সাথে, তো সিট না পেলে মুশকিল, এতটা জার্নি, 1.5 ঘন্টার রাস্তা, তো পেয়ে গেলে ভালো হয়, না পেলে অগত্যা পাঁশকুড়া লোকাল আছে পেছনে 2:56, তো সেটা ধরে নেব।
প্রচণ্ড ভিড় লোকাল ট্রেন। আর আমরা এখন যাচ্ছি হাওড়াতে। হাওড়া থেকে আবার ট্রেন এক্সচেঞ্জ করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।
অনেকটা পথ অতিক্রম করে প্রায় 1.5 ঘন্টার কাছাকাছি, মানে 1.5 ঘন্টা ওভার হয়ে গেছে বলা যায়। আমরা এখন হাওড়া জাংশন ঢুকছি। ট্রেন আমাদের হাওড়া জাংশন ঢুকছে। হাওড়া এসে মানে স্বস্তির শ্বাস ফেলা আর কি। যা দুর্যোগ মানে ওইখানে হচ্ছে, এখানে সেরমভাবে কিছুই হচ্ছে না, সেরকমভাবে বৃষ্টি নেই। তবে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, ঝিরঝির করে বৃষ্টি হয়েছে মাঝপথে যত এসছি। আমার স্টেশনগুলো সেইভাবে ভিডিও করে উঠতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল ট্রেনে, দেখালাম। আমরা এসে পৌঁছালাম হাওড়া জাংশনে। যাই হোক, ট্রেন ঠিকঠাক টাইমেই ঢুকিয়েছে, 19-20 লেট হয়েছে, এছাড়া সব ঠিক আছে। আমরা হাওড়া জাংশনে ঢুকে গেছি আর এখন অনেকগুলো প্ল্যাটফর্ম অতিক্রম করে আমাদের পৌঁছে যেতে হবে 2 নম্বর প্ল্যাটফর্মে। ওই 2-3-এ ট্রেন আছে, ব্যান্ডেল আছে, আর ওদিকে
আচ্ছা, আমাদের কি একেবারে টিকিট কাটা আছে না কাটতে হবে? টিকিট কাটা আছে?
বর্ধমান আছে। তো ওই দিকে যেতে হবে, কারণ আমার রুট হচ্ছে মেন লাইন, আমি থাকি সেই রুটের উদ্দেশ্যে। এই যে এসে গেছি আমরা। এখানে অল্প অল্প বৃষ্টি হচ্ছে, তবে মেঘলা ওয়েদার, ওয়েদারটা খুব সুন্দর। এবার এই ট্রেনে উঠে পড়লেই স্বস্তি, পৌঁছে যাব বাড়ি।
হওয়ার কোনো সম্ভাবনা নেই এখনো পর্যন্ত, বৃষ্টি হচ্ছে।
ঘড়িতে এখন বিকেল 5টা 6, আর আমরা এখন হাওড়া জাংশনে দাঁড়িয়ে ট্রেন ছাড়িনি এখনও, কারণ হঠাৎ করেই মুষলধারে বৃষ্টি এসে গেছে। ভেবেছিলাম বৃষ্টিটা আসবে না এখনও, কিন্তু এসে গেল। এই আমরা উত্তরপাড়া ক্রস করছি, আর মাত্র 3-4টে স্টেশন পরেই নেমে পড়ব। তাহলে আজকের মতো আসি। অবশ্যই ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, আর বিজয়ের প্রীতি শুভেচ্ছা আর বড়দের প্রণাম। যাই হোক, আজকে আসি, সকলে ভালো থাকবেন, আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Thank you.